করতে পারি আর না পারি এই আমলটা সজ্ঞানে বিশেষ কোন বিপদ আপদ মুসিবত না হলে আমি আলহামদুলিল্লাহ এই আমলটা কখনো ছাড়ি না প্রতিদিন করে আলহামদুলিল্লাহ আজকেও শুরুতেও এই আমলটা আমি করে নিয়েছি এই আমলটা আমরা অনেকে জীবনে আজকে প্রথম শুনেছি আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম যে বলেছেন সকালে পড়লে সারা দিন সন্ধ্যা পড়লে সারা রাত রাতে শোয়ার সময় পড়লে বিশেষ করে রাতে মানুষ ঘুমন্ত অবস্থায় নানা রকমের ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে এই সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ নিরাপত্তা এসে চলে আসে আল্লাহ তার হেফাজতে জিম্মাদারি নিয়ে যান নিয়ে নেন দায়িত্বশীল হয়ে যান সব কিছু থেকে যথেষ্ট সব কিছু থেকে আল্লাহ তালা তাকে নিরাপদ করে দেন এই বিশ্বাস এই একই নবী সাল্লাহ কথার প্রতি আমাদের আছে না নাই তাহলে এই সুরাগুলো আমরা আজ থেকে আমল করবো তো ইনশাল্লাহ আল্লাহ পুরানে এই শেষের তিনটা সুরা এমন তিনটা সুরা যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু সাল্লাম সারা দিনে সবচেয়ে বেশি সংখ্যক বার যেই সূরাগুলোকে ওয়াজিফা হিসাবে আমল হিসাবে পড়ার নির্দেশ দিয়েছেন কোরআনে কারিমের সেই সূরাগুলো হলো এই তিনটা সূরা এই তিনটা সূরা দিনে এবং রাতে যত বেশি সংখ্যক বার পাঠ করতে হয় অন্য কোন সূরা এমন কি অন্য কোন দোয়া এত বেশি সংখ্যক বার পাঠের নির্দেশ কোরআনে অথবা হাদিসে কোথাও দেওয়া হয় নাই তাহলে এই তিনটা সূরার মর্যাদা এর কি মর্তবা এর কি বৈশিষ্ট্য এর কি মাহত্ব আছে সেটা বুঝবার জন্য আর কিছুর প্রয়োজন নাই এই একটি কথা যথেষ্ট যে দিন এবং রাত চব্বিশ ঘন্টার ভেতরে কোরআনে করিমের এই শেষ তিনটা সুরা সুরা এখলা সুরা ফালাক সুরা এনাস এগুলোকে যত বেশি সংখ্যক বার নবী সাল্লাহ পড়ার নির্দেশ দিয়েছেন তিনি নিজে পাঠ করতেন এত বেশি সংখ্যকবার অন্য আর কোন দোয়া আর কোন সুরা আর কোন আয়াত আর কোন কিছু পাঠ করার নির্দেশ আমাদেরকে কোরআন হাদিস দেয় নাই এখান থেকে এই তিনটার সুরা যে আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ নবী সাল্লামের কাছে কত গুরুত্বপূর্ণ যে রিপিটেডলি এত বেশি সংখ্যকবার পড়া পাঠ করার নির্দেশ দেওয়া হয়েছে এটা পরিষ্কারভাবে বোঝা যায় কি যায় না বলেন সময় তো ভাইরা আমার সুরা এখলা সুরা ফালাক সুরা এনাস এই তিন সুরা দিন এবং রাত সব মিলিয়ে আমাদের প্রিয় নেবী সল্লাল্লাহ র ইউসাল্লাম তিন জায়গায় তিনি তিন সময় এই সূরাগুলো পাঠ করতেন একটা হল সকাল এবং সন্ধ্যায় সকাল এবং সন্ধ্যায় নেবী কেরিম সল্লাল্লাহসাল্লাম তিন কুল পড়তেন এটাকে সংক্ষেপে বলা হয় তিন কুল যেহেতু তিনসূরা শুরুতে কুল শব্দটা আছে এই জন্য সংক্ষেপে বলা হয় তিন কুল এই তিন কুল এখলাস ফালাক এই শেষের তিনটা সুরা কোরআনের এই তিনটা সুরাকে আমাদের পি নবী সাল্লাম সকাল সন্ধ্যায় পড়তেন একটা টাইম পাইলাম কোন টাইমে পড়তেন সকাল এবং সন্ধ্যায় সকাল এবং সন্ধ্যার পাশাপাশি তিনি রাতে ঘুমানোর আগে আবার পড়তেন তাহলে দুইটা টাইম পাইলাম আরেকটা টাইম হলো পাঁচ অক্ট নামাজের পরেও তিনি পাঠ করতেন তাহলে কয় টাইম হলো তিন টাইম তিন কোল পড়তে হয় প্রতিদিন রাত পুরা চব্বিশ ঘন্টার মধ্যে কয় টাইম তিন কোল তিন সময়ে পড়তে হয় সকাল এবং সন্ধ্যা এবং রাত এই সময়গুলোতে পড়তে হয় প্রত্যেকটা তিন তিন বার করে তিন তিন-তিন বার পড়ে পড়লে কি লাভ হয় নবী করিম সাল্লা সাল্লামের পরিষ্কার হাদিস রয়েছে যদি কেউ সকালে তিন কুল তিনবার করে পাঠ করে সুরে এখলাস তিনবার সুরে ফালাক তিনবার সুরে নাস তিনবার যদি কেউ পাঠ করে সন্ধ্যার আগ পর্যন্ত সারাদিনের জন্য ওই পাটকারী ব্যক্তি আল্লাহ তালার জিম্মায় আল্লাহর হেফাজতে আল্লাহর নিরাপত্তায় সে চলে যায় যত প্রকার অনিষ্ট আছে ক্ষতি আছে দৃশ্যমান ক্ষতি অদৃশ্যমান ক্ষতি সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে এবং আকস্মিক বিপদ থেকে মুসিবত থেকে আল্লাহ আল্লাহবুল আলমিন ওই ব্যক্তিকে হেফাজত করেন যে ব্যক্তি ইয়াকিনের সাথে ইমানের সাথে দৃঢ়তার সাথে আল্লাহ তালার কাছে প্রার্থনা করে এই সুরাটা সকালে তিনবার পাঠ করে একইভাবে যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করে মাগরীবের আগে বা পরে আসরের পর থেকে নিয়ে মাগরীবের আগে কিংবা এশার আগ পর্যন্ত পুরো সময়ের ভিতরে যদি কেউ এই তিন কুল তিনবার তিনবার পাঠ করে তো সারা রাত জুড়ে ওই ব্যক্তি এই পাঠকারী ব্যক্তি আল্লাহ রব্বুল আলমিনের নিরাপত্তায় প্রবেশ করে যায় একইভাবে আমাদের পি নবী সাল্লাম প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক ওয়াক্তের পর এই তিন কুল পাঠ করতেন একবার একবার কয়বার কয়বার একবার সুরায় এখলাস একবার সুরায় ফালাক আর একবার সুরায় নাস তাইলে মোট দিন এবং রাতে কয় জায়গায় কয় টাইমে এই সুরাগুলো পাঠ করতে হয় তিন টাইম একটা হলো সকাল সন্ধ্যায় আরেকটা হলো রাতে শোয়ার আগে আরেকটা হলো পাঁচক্ত নামাজে পাঁচক্ত নামাজের পরে একবার করে একবার সুরায় এখলাস একবার সুরায় ফালাক একবার সুরায় নাস ফজরের পরে আবার জোহরের পরে আবার আসরের পরে আবার মাগির পরে আবার এশারের পরে তাহলে দিন এবং রাত চব্বিশ ঘন্টায় এই তিন কুল কত বেশি গুরুত্বপূর্ণ হলে কোরআনের অন্য কোন সুরা অন্য কোন আয়াত এত বেশি জায়গায় এত বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে নবী সাল্লাহ সাল্লাম এত সংখ্যক বার আমাদেরকে পাঠের নির্দেশ দেন নাই এখান থেকে বোঝা যায় এই সুরাগুলো কত গুরুত্বপূর্ণ কত প্রয়োজনীয় এবং কত ফজিলত এবং মর্যাদাপূর্ণ ভাইরা আমার দিন এবং রাত চব্বিশ ঘন্টার ভিতরে তিন সময় এই সুরাগুলো মোট কতবার পাঠ করা হয় আসুন আমরা হিসাব করি সকাল সন্ধ্যা এবং রাতে তিন তিনবার করে যদি পাঠ করা হয় তাহলে কয়বার হলো নয় বার করে সকালে তিনবার সন্ধ্যায় তিনবার রাতে তিনবার তাহলে মোট কয়বার হলো নয় বার আর পাঁচক তো নামাজের পরে পাঁচ বার কয়বার হলো নয় আর পাঁচে কত ১৪। সুরা এখলাস দিনে কয়বার পড়তে হয় কমপক্ষে ১৪ বার পাঠ করা শুননা সুরায় ফালাক দিনে চোদ্দ বার পাঠ করা শুননা সুরায় নাস দিনে চোদ্দ বার পাঠ করা এটা শুননার নবী সাল্লা সাল্লামের এই আমলটা আমরা অনেকে জীবনে আজকে প্রথম শুনেছি অনেকে হয়তো আগে থেকে জানি আমি এই ফজিলত এবং মর্যাদার কথা যে বললাম আল্লাহ নবী সাল্লা সাল্লাম যে বলেছেন সকালে পড়লে সারা দিন সন্ধ্যা পড়লে সারা রাত রাতে শোয়ার সময় পড়লে বিশেষ করে রাতে মানুষ ঘুমন্ত অবস্থায় নানা রকমের ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে এই সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ নিরাপত্তা এসে চলে আসে আল্লাহ তার হেফাজতে জিম্মাদারি নিয়ে যান নিয়ে নেন দায়িত্বশীল হয়ে যান সব কিছু থেকে যথেষ্ট সব কিছু থেকে আল্লাহ তালা তাকে নিরাপদ করে দেন এই বিশ্বাস এই একই নবী সাল্লা সাল্লামের কথার প্রতি আমাদের আছে না নাই তাহলে এই সুরাগুলো আমরা আজ থেকে আমল করব তো এই তিন কোল সকাল সন্ধ্যায় এবং রাতে ঘুমানোর আগে রাতে ঘুমানোর আগে এটা পাঠ করার একটা বিশেষ পদ্ধতি আছে সেটা হলো নবী করিম সাল্লাম শিক্ষা দিয়েছেন এই তিন কুল সুরা এখলাস তিনবার পড়বেন সুরা ফালাক তিনবার পড়বেন সুরা নাস তিনবার পড়বেন পড়ে দুই হাতকে এরকম কোষ করবেন এভাবে কোষ করবেন কোষ করে এই কোষের মধ্যে ফু দিবেন নিজের কোষের ভিতরে তিনবার পড়ে ফু দিয়ে এরপর সেটাকে পুরা শরীরের মধ্যে মুছে ফেলবেন যেখানে যেখানে হাত নেওয়া সম্ভব হয় শরীরের যতটুকু জায়গা হাত নেওয়া সম্ভব হয় সামনে পেছনে চেষ্টা করে যতটুকু সম্ভব হয় ততটুকু মাসা করবেন মুসবেন হাত দিয়ে এর মাধ্যমে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন ছোট ছোট বাচ্চা যারা আছে দুধের শিশু দুই বছর চার বছর ছয় বছর যারা পড়তে পারে না এখনো বা মুখস্থ নাই সে বাচ্চাদেরকে মা বাবা বা তাদের কাছের কোন লোকজন তারা পড়ে তিনবার ফু দিবেন আবার তিনবার পড়ে নিজের ছেলে মেয়ের সবার শরীরে ফু দিয়ে না প্রত্যেকের জন্য তিনবার আপনারটা আপনি করবেন বাচ্চাটা বাচ্চাকে করে দিবেন এই আমলগুলো আল্লাহ তালা আমাকে যেদিন জানার তৌফিক দিয়েছে আপনাদের উৎসাহের জন্য বলি সারা দিনে আর কোন আমল করতে পারি আর না পারি নফল আমল হিসাবে এই আমলটা সজ্ঞানে বিশেষ কোন বিপদ আপদ মুসিবত না হলে আমি আলহামদুলিল্লাহ এই আমলটা কখনো ছাড়ি না প্রতিদিন করে আলহামদুলিল্লাহ আজকেও শুরুতেও আমলটা আমি করে নিয়েছি আপনারা সবাই আমলটা করবেন তো ইনশাল্লাহ কে কে নিয়ত করছেন আজ থেকে তিন কুল এই তিন টাইম জীবনে কখনো ছাড়বেন না একটু দাঁড়ায় হাত তোলা হাতটা তুলে আল্লাহকে দেখাইয়ে দেন সবাই নিয়ত করছেন তো আল্লাহ আমাদের সবার হাতগুলোকে কবুলের মঞ্জুর করে নিন আল্লাহ তালা আমাদের সকল ক্ষয়ক্ষতি থেকে হেফাজতের জন্য আল্লাহ একাই যথেষ্ট হয়ে যান ভাইরা আমার তাহলে তিন কুলের আমলটা করব তো ইনশাল আল্লাহ তিনকুল সম্পর্কে আরো অনেক কথা বলার আছে এই তিনকুলের ফজিলত এবং মর্যাদা নিয়ে আরো বহু কথা শোনাবার আছে কিন্তু আমি শুধুমাত্র এটুকু যথেষ্ট মনে করি আমলের জন্য আমরা এটাকে আমল করব আমাদের সারা দিনে সারা রাতে কত রকমের বিপদ আপদের ভয় থাকে আশঙ্কা থাকে আপনি যদি কোনো এলাকার কোনো প্রভাবশালী ব্যক্তির সাথে আপনার পরিচয় থাকে আর ওই ব্যক্তি যদি বলে আমাকে একটা এস এম এস করে রাখবা ওই এলাকার থানা পর্যায় হলো ওসি সাহেব জেলা পর্যায়ে হলো এসপি সাহেব ডিসি সাহেবের সাথে আপনার খুব হট লিঙ্ক খুব ভালো সম্পর্ক তিনি আপনাকে ভালো জানেন আপনাকে বলে দিয়েছে তুমি সেখানে গেলে তুমি আমাকে শুধু এস এম এস করবা আপনি এস এম এস করেছেন তিনি দিয়ে বলেছেন ঠিক আছে তুমি ঢুকছো আমি দেখতেছি অসুবিধা নাই ওই এলাকায় আপনাকে কেউ ডিস্টার্ব করলে কেউ আপনার ক্ষতি করতে চাইলে করতে চাইলে আপনার কোনো ভয় হবে কারণ প্রশাসনের ব্যক্তিরা আপনাকে অভয় দিয়েছেন তারা আপনার সাথে আছেন কি করছেন আপনি নির্ভয় ফিল করবেন প্রশাসনের ভাইদের হাতে সব কিছু নাই সবকিছু আছে তারা চাইলে সব ক্ষতি থেকে আপনাকে বাঁচাতে পারবেন পারবেন না হ্যাঁ তারা চেষ্টা করবেন এটা ঠিক এইটুকুর কারণে যদি আপনার এত আস্থা তৈরি হয় তো আরশের আজিমের মালিক স্বয়ং আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন যার হাতে মানুষের জীবন যার হাতে মানুষের মৃত্যু যার হাতে মানুষের সকল লাভ সকল ক্ষতি সকল কল্যাণ সকল অকল্যাণ সেই আরশের মালিক বলছেন তুমি সকাল এবং সন্ধ্যা রাতে শোয়ার সময় এই তিন কুলের আমল যদি তুমি করো তো আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তোমার সবকিছু থেকে তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তোমার কোনো কিছুর প্রয়োজন হবে না আল্লাহর কথার প্রতি যদি থাকে প্রতি যে বিশ্বাস থাকে যদি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আজ থেকে আমরা কেউ আমল পর্দা মা বোনরা যারা শুনছেন আমরা যারা শুনছি আমরা কেউ এই আমলটা ছাড়বো না সবাই আমল আল্লাহ করবো তো ইনশা আল্লাহ তাহলে তিন কোল তিন টাইমে দিনে মোট চোদ্দ বার এটা আমরা পড়বো এখন পড়ার ক্ষেত্রে আবার একটা সমস্যা হলো এই টাইপের আমলগুলো আমরা পড়ি খুব তাড়াহুড়া করে যেমন সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পাঁচক্ত নামাজের পরে আল্লাহ আকবার আসে না নাই এগুলো সাধারণত কিভাবে পড়ে মানুষ বলেন আমরা তো সবাই এ রোগের রোগী কিভাবে পড়ি আমরা বলেন সুমাহাল্লা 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 আমি যদি এখন মেজো ভাইকে বলি ভাই আল্লাহ আপনার ভালো রাখবে ভালো ভাই কি হয়েছেন আমি যদি তাড়াহুড়া করে কথা বলবো উনি বলবে লোকটা কি মাথা কোনো সমস্যা হলো কি না কারণ আমি একটা মানুষের সাথে যখন কথা বলবো এমনকি কি ওনার প্রশংসা সব আল্লাহ মানে আল্লাহর পবিত্রতা বর্ণনা করে এটা আলহামদুলিল্লাহ মানে আল্লাহ প্রশংসা করা তো আপনি আল্লাহর প্রশংসা আল্লাহর গণিকর্তন করতে গিয়ে যদি বলেন যে উনি খুব ভালো মানুষ উনি এটা করে উনি সেটা করে আমি তাড়াহুড়া করি বলবে যে কি ব্যাপার ভাই আপনারা কেউ দৌড়ায় নাকি তো আপনি সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ যদি তাড়াহুড়া করে পড়েন তো এই সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ যে মর্যাদা আপনার পাওয়ার কথা তাড়াহুড়ার কারণে সেই মর্যাদা পাবেন না মহব্বতের সাথে পড়বেন অর্থ বুঝে সুবাহান কোয়ালিটি করবেন দেখেন আমাদের মুসলমানদের গোটা দুনিয়া জুড়ে মুসলমানদের একটা বড় ত্রুটি হলো যে আমরা আজকাল কোনো কাজে সেটা দুনিয়ার কাজ হোক আর আখেরাতের কাজ হোক সব কাজেই আমরা তাড়াহুড়া করে কোয়ালিটিটা নষ্ট করে ফেলি আমরা কোয়ালিটিটা ঠিক রাখি না আমার আফসোস লাগে অমুসলিম প্রধান দেশগুলোতে যখন যাই বা তাদেরকে যখন দেখি যে তারা কাজের মধ্যে কোয়ালিটিটা ঠিক রাখে যেটাই করে কোয়ালিটি ঠিক রাখে অথচ এই নির্দেশ আমাদেরকে আমাদের রাসুল দিয়েছেন ইন আল্লাহ আই আমিলা আহাদুকুম আমালান হু আল্লাহ পছন্দ করেন বান্দা যেই কোন কাজ করুক আমালান আমালে যে কোনো কাজ করুক সেটা দুনিয়ার কাজ হোক সেটা আখেরাতের কাজ হোক সুদৃঢ়ভাবে করবে সুন্দরভাবে করবে উত্তম রূপে করবে এটা আল্লাহ তালা পছন্দ করেন আর আজকাল আমাদের অবস্থা কি আমাদের অবস্থা হল যে আমরা তাড়াহুড়া করি ভাইরা আমার এই তাড়াহুড়া করে কোয়ালিটি নষ্ট করা যাবে না বরং তিনকুল যতবার যেখানে পড়তে বলা হয়েছে মহাব্বতের সাথে আস্তে আস্তে পাঠ করবেন আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করবো না